Rangamati, Bandarban ও খাগড়াছড়ি দেশের এই তিন পার্বত্য জেলা পরিষদে নির্বাচন নেই ৩৬ বছর ধরে। দলীয়ভাবে মনোনীত ব্যক্তিদের দিয়ে চলছে কার্যক্রম। জবাবদিহিতা না থাকায় এসব পরিষদ পরিণত হয়েছে অনিয়ম দুর্নীতির আখড়ায়। ফলে শত শত কোটি টাকার প্রকল্প নেওয়া হলেও সুষম উন্নয়ন থেকে বঞ্চিত পাহাড়ের মানুষ।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
Rangamati, Bandarban ও খাগড়াছড়ি এই তিন জেলাকে দেশের উন্নয়নের মূল স্রোতধারায় যুক্ত করতে ১৯৮৯ সালে আলাদা আইন করে পার্বত্য জেলা পরিষদ গঠন হয়। নির্বাচন হয় সে বছরের ২৫ জুন। এরপর গেল ৩৬ বছর ধরে দলীয়ভাবে মনোনীত ব্যক্তিদের দিয়ে চলছে এই তিন জেলা পরিষদ। স্থানীয়দের অভিযোগ, জবাবদিহিতা না থাকায় এসব পরিষদ দুর্নীতির আখড়া হিসাবে পরিচিত। সম্প্রতি রাঙ্গামাটি জেলা পরিষদের সদস্য, দুই নির্বাহী প্রকৌশলী ও ঠিকাদার সহ ৯ জনের বিরুদ্ধে দুদকের ৪ মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আর স্থায়ী অপসারণ হয়েছেন খাগড়াছড়ি জেলা পরিষদ চেয়ারম্যান। বান্দরবানের চেয়ারম্যান কাশৈলা সহ তিন জেলার সাবেক চেয়ারম্যান ও সদস্যদের বিরুদ্ধেও চলছে দুদকের অনুসন্ধান।
জনগণের কাছে জবাবদিহিতা করতে হয় না বলে এই প্রতিষ্ঠানগুলোতে দুর্নীতি করার সুযোগ থাকে এবং বারবার সেটা প্রমাণিত হচ্ছে।
নির্বাচন করে যদি জেলা পরিষদের চেয়ারম্যান নিয়োগ করা হয় বা সদস্যদেরকে নিয়োগ করা হয়, তাহলে জবাবদিহিতা থাকবে। এই জবাবদিহিতার জন্যেই, জবাবদিহিতার অভাবের কারণে হয়তো দুর্নীতিগুলো বাড়তেছে।
এখানে কখনো নির্বাচনের ইয়াতে অনুসরণ করা হয়নি এবং ইয়াতে মনোনীতভাবে মনোনীত যে প্রার্থীরা আসে তাদের সাথে তারা আবার জনবিচ্ছিন্ন।
অনিয়ম দুর্নীতি বন্ধে দাপ্তরিক সতর্কতা বৃদ্ধির কথা বলছেন রাঙ্গামাটি জেলা পরিষদের এই কর্মকর্তা। যদিও তার বিরুদ্ধেও রয়েছে নানা অভিযোগ।
প্রত্যেক ব্যক্তির কাছে যদি উন্নয়ন প্রকল্পের তালিকা থাকে, তাহলে যিনি যেই অঞ্চলের অধিবাসী তার কাছাকাছি যেই কাজগুলো আছে সেগুলো সে নিজে থেকেও নাগরিক হিসাবে অন্তত খোঁজ খবর নিতে পারবে যে ঠিকঠাক মতো কাজগুলো হচ্ছে কিনা।
অস্তিত্বহীন ভুয়া প্রকল্প দেখিয়ে রাঙ্গামাটি জেলা পরিষদের অর্থ লোপাটের তথ্য প্রমাণ পেয়েছে দুদক।
৪টি মামলা দায়ের করেছিলাম। ৪টি মামলার তদন্ত শেষে আমরা বিজ্ঞ আদালতে ইন্ডাইটমেন্ট চার্জশিট প্রদান করেছি। বর্তমানে উক্ত মামলাগুলো বিচারাধীন রয়েছে।
শহীদুল সুমন, যমুনা নিউজ।